আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইবি নাই একদিন ইতিহাস থেকে আমি হরাই যাব কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কিয়ামতে তোরে মাফ করে দিলাম এর থেকে বড় পাওয়া আর আল্লাহ এদেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মার খায় এই ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের দিয়ে হেফাজত করো আল্লাহামলা তারুদানা খাওয়াইবিন আল্লাহমালা তারুদ্দানা খাওয়াইবিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহুমালা তারুদ্দানা খাও এবিন একেবারে কিছু না বিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফা অদূত ছাত্তা

আখেরা কালা মিনদার মাউত আলা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুন উল্লাহ আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহ প্রথম দিন যে ইসলাম কবুল করলো তার নাম ছিল সে নাম পছন্দ করেছে আব্দুর রহমান আর আজকে যে আসলো সে নাম পছন্দ করেছে আবদুল্লাহ আলহামদুল্লাহ পড়লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাহু মোহাম্মদুর মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই নাই মাবুদ নাই মাবুদ নাই উপাস্য নাই উপাস্য নাই মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ প্রেরিত প্রেরিত রাসূল আশহাদু আন আশহাদু আন লা ইলাহা

দুনিয়া কোন তার কোন তার কোন অংশীদার নাই অংশীদার আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো ها তার আমি তার আমি সাক্ষ্য দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহর বান্দা মান্না এবং তার প্রেরিত আপনাদের সকলের পক্ষ থেকে এই নতুন মুসলমানের সাথে আমাদের সবাই পাপ আছে এর কোন পাপ নাই এখন কোন পাপ নাই আপনাদের কাছে দোয়া চায় যাতে ইসলাম মেনে চলতে পারে বলেন আমিন